আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম, তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে। আর পায়রার লফটে এসে তো ওয়েদারটা দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড খারাপ। খারাপ বলতে কি, প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা রয়েছে। আর আজকের দিনটা এতটা খারাপ যাবে আমি কখনো ভাবতে পারিনি। তো কি হয়েছে বা কি বৃত্তান্ত আশা করি তোমরা থাম্বনেলে দেখে বুঝতে পেরে গিয়েছো। তো এটা আমি কিন্তু একদম আশা রাখিনি, পায়রাটা কিন্তু সকালে একদম সুস্থ ছিল। তো কেমন করে কি হয়েছে সবই বলছি, তো চলো ছোট্ট একটা ইন্ট্রোর সঙ্গে ভিডিওটা স্টার্ট করি। তো সকালবেলা আমি যখন পায়রা লফটে আসি তখন বেশ মনটা ভালোই ছিল যে সকালবেলা পায়রা লফটটা খুলবো। পায়রাগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখে নাও ফোনে যে ভিডিও করে আমি যত পারলাম দেখাচ্ছি। তো সকালে কিন্তু পায়রাটা কিন্তু একদম অ্যাক্টিভ ছিল। আর আজকে পায়রার লফটটা খুলে আমি কিন্তু কয়েকটা পায়রা উড়িয়েছিলাম, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। তো এই যে চাবি নিয়েছিলাম পায়রা লফটে, চাবিটা নিয়ে আমি লফটটা খুলবো। আর এইদিকে এটা খাওয়ার জন্য ছটফটি যেমন করে তেমন প্রত্যেক দিনের মতো করে। তো আমি ভাবলাম যে এদেরকে আমি যে পায়রাগুলো ওড়াবো সেই পায়রাগুলো ছেড়ে দিয়ে তারপর আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আর কতক্ষণ কি ওড়ে সব দেখাবো। সেই জন্য আজকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো দুপুরে এমনটা হবে আমি কিন্তু ভাবতেও পারিনি। এই যে দুটো পায়রা ধরে আমি বাইরে বের করে নিয়েছি, আর এই যে পিঁড়াটা ঠেকিয়ে দিলাম যাতে অন্য পায়রা না বের হয়ে যায়। তো এই যে পায়রাগুলো তোমরা দেখে নাও, এই দুটো পায়রা ওড়াবো। জানি না কেমন কি দেখতে পেয়েছো, আমি ফোনটা ঠেকানো ছিল। তো এই যে পায়রাগুলো, আর পায়রাগুলো আমি উড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, উড়িয়ে দিয়েছি। এই যে একটা পায়রা উড়ে গেছে, একটা বসে গেছে, ওকে আমি উড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। শীতকালে তো মানে পায়রাদেরকে সকালবেলা উড়াতে চাইলে না উড়তে চায় না, তো ওরা কিন্তু একটু ভয় করে। আর ওরা কিন্তু হাইটে যেতে চায় না সকালবেলা, কারণ হাইটে গেলেই কী হয়, ওরা মানে একটা ভয় থাকে যে বাজের অ্যাটাক বা কুয়াশায় ঢুকে গেলে একটা ভয়ের কারণে ওরা হাইটে যায় না। কিন্তু হ্যাঁ, আমার পায়রা কিন্তু যখন মানে হালকা হালকা রোদ উঠে যায় তখনই কিন্তু হাইটে যেয়ে ওড়ে। তো আমি অনেক ভিডিওটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এদিকেও খাবার দিয়ে দিয়েছি, আর এদিকে এরা কিন্তু একদম সকালবেলা ভালো ছিল সেই পায়রাটা, যে পায়রাটা মানে হঠাৎ করতেই মারা গেল। আমি যতটা পেরেছি ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এটা কেন কি হয়েছে তোমাদেরকে বলে দিই। ওই পায়রাটার একদম মানে শুকিয়ে গিয়েছিলো, আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম একটা ভিডিও করে যে পায়রা শুকিয়ে গেলে কি করে তোমরা ওষুধ দেবে বা কী করে ঠিক করবে। তো ওইটা নিয়ে একটা ভিডিও ছিল। তো মানে এতটা পরিমাণে এফেক্টিভ পড়বে ওর উপরে বুঝতে পারিনি। তো কী হলো, পায়রাটা দেখলাম যখন আমি মানে সকালে আসি তখন পায়রাটা একদম যেরকম নর্মাল থাকে, এক কোণে বসে থাকে ছিল, দেখে নাও এই যে বসেছিল। তো আমি ভাবলাম যে পায়রাটা তাহলে ঠিক আছে। এই যে সকালবেলা মারপিট সব কিছুই করছিলো পায়রাটা, তো ছোটাছুটি করছিলো। কিন্তু আমি যখন দুপুরে লফটে আসি তোমাদেরকে সব কিছুই আমি দেখাবো। তো কেমন করে কি হয়েছে। আমি মানে নিজেও এখনও বুঝতে পারছি না। আমি কিন্তু ভিডিওটা এডিটিং করছি যখন, তখন কিন্তু ভয়েস ওভারটা করছি, তো আমি কিন্তু বুঝতে পারছিলাম না যে কী করবো পায়রাটা। তো পায়রাটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছিলো। হ্যাঁ, তোমাদেরকে বলি, পায়রাটা হচ্ছে শুকিয়ে যাওয়ার মেন কারণ পায়রাটা কিন্তু বয়স কম না বন্ধুরা, প্রায় আট ন বছরের মতো পায়রাটার বয়স। তো পায়রাটা আমার কাছে ছিল প্রায় মানে অনেক দিনই ছিল, আমার অতটা মনে নেই, দুই এক বছরের মতো হবে আমার কাছে ছিল। আর তার আগে একজনের কাছে ছিল, তার আগেও আরেকজনের কাছে ছিল, মানে পায়রাটা অনেকজনের কাছে ছিল। তো ওটা কিন্তু খুবই ভালো পায়রা ছিল, জিরিয়া ব্লাড লাইনে। তো আমার ওদের বাচ্চা আমি নর্মালে কিন্তু নিচে উড়িয়েছিলাম সাত আট ঘন্টা করে। তো কিছু করার নেই, পায়রা বাচ্চাগুলোও কেটে যায় আর পায়রাটাও মারা যায়। তো কী করবো, এই যে দুপুরবেলা যখন লফটে আসি তখন আমি ভাবছিলাম যে পায়রাগুলো ঢোকাবো, আর ওরা কিন্তু দেখলাম ভয়ে, এই যে তিনটে পায়রা ছাড়া ছিল, তিনটে পায়রা ভয়ে উড়ে যায়, তো উড়ছিল, আমি ভিডিও করছিলাম। তারপরে হঠাৎ করতে আমার নজর পড়ছিল লফটে, দেখলাম যে লফটে পায়রাটা মানে ঝটঝট করছে, মানে আজব একটা জিনিস করছে যেটা মানে ও করে না কখনো, তো ওটা করছিল। তো আমি ভাবলাম যে হয়তো ওর মাথায় ঘুরিয়ে গিয়েছে বা মাথায় আঘাত পেয়েছে, সেই জন্য এমন করছে, নয়তো তো এমন করবে না। আমি তাড়াহুড়ো করে লফটের দিকে যাই, তো আমি কিন্তু এখন বুঝতে পারছিলাম না যে কী হয়েছে। তো আমি এখনও ভিডিও করছিলাম, তারপরে হঠাৎ করতে যখন আমার নজরটা পড়ে তখন আমি তোমাদেরকে দেখিয়েছি। তো আশা করি তোমরা সবাই দেখেছো। তো এই যে দেখে নাও, পায়রাটা আমি লফট থেকে বের করে নিয়েছি, ভিডিও করতে পারিনি। তো এই যে এমন করছিল লফটের ভেতরে, আমি বের করে যখন রোদে রাখি তো আমার মাথায় আসছিল না যে আমি কি করবো, একে জল খাওয়াবো না কি করবো। এই দেখে নাও এমন করছিল, আমি কিছু করতেও পারছি না বন্ধুরা। তো আমার কিন্তু মানে দিনটা আজকে একদমই খারাপ গেল, আর খুবই খারাপ লাগছে আমার যে পায়রাটা এতদিন আমার কাছে ছিল, তো আমার কাছেই মারা গেল পায়রাটা। তো দেখে নাও পায়রাটা কী করছে, আমি কিছু করবো না কি করবো কোনো কিছুই বুঝতে পারছিলাম না তখন। আর এই যে আমি ভাবছিলাম যে পায়রাটা আজকে হয়তো বেঁচে থাকবে, আমি মেডিসিনও দিয়েছি ওকে, খাইয়েছি, তো তাড়াহুড়ো করে। তো কী হলো, <coughs> পায়রাটা দেখলাম যে আস্তে আস্তে না মানে ওকে যে জলটা খাওয়াচ্ছিলাম, তো খাওয়ানোর পরেও কোনো কাজ দিচ্ছিল না, পায়রাটা আরও ছটফট করছিলো। আর আমি তো ভাবছিলাম পায়রাটা বাঁচবে না আজকে, হয়তো রাত্রেই মারা যাবে, তো কী হয় দেখা যাক। তো আমি এই যে তাড়াহুড়ো করে কিন্তু লফটে এই পায়রাগুলো দেখছিলাম যে এদের কিছু হয়েছে নাকি। আর এই দেখে নাও এই পায়রাটা কেমন পটি করেছে, দেখে নাও, তোমাদের দেখাচ্ছি জুম করে।
আশা করি তোমরা দেখতে পাচ্ছ পটিটা কেমন করেছে, তো এমন করছে। আর হ্যাঁ, তোমাদেরকে এখন বলে রাখি, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই কারণে তোমরা পায়রাগুলোকে দেখে শুনে রাখবে, পায়রার লফটটা পরিষ্কার রাখবে ভালো করে। তো আমি কিন্তু ভিডিওটা বন্ধ করার পরে পায়রার লফটে অনেক কিছু ইউজ করেছি, তো যাতে কোনো যদি ভাইরাস অ্যাটাক হয়ে থাকে তাহলে ওইটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আমি ওটা অনেক কিছু ইউজ করেছি। তো আমি কিন্তু দেখাতে পারছি না, আর ভিডিওটাও বেশি বড় করতেও পারছি না, মানে এমন দেখে আমার কিন্তু খুবই খারাপ লাগছিলো। তারপরে আমি তাড়াহুড়ো করে না জল ইউজ করেছিলাম, তো একে একটা মেডিসিন জল দিয়েছিলাম, আমি জানি যে হয়তো রিকভারি করতে পারে, কিন্তু দেখছিলাম যে মানে একদম শেষ নিঃশ্বাস নিচ্ছিল পায়রাটা। তো কিছু করতেও পারছি না আমি, মানে কী করবো নিজেও বুঝতেও পারছি না। খুব জাস্ট ফোন ধরে আমি বসেছিলাম, তো কী করবো না করবো কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে আমি ওকে মেডিসিন চার্জ করেছি, ওকে জল খাইয়েছি, ওর মাথায় জল দিয়েছি। তারপরে কিন্তু কিছুক্ষণ পরেই মানে ভিডিওটা আমি তখন বন্ধ করি, তারপরেই কিন্তু দেখা গেল যে পায়রাটা আমার সামনেই, আমি বসেছিলাম আমার সামনেই আস্তে আস্তে করে নিজের দমটা ছেড়ে দিল। তো খুবই খারাপ লাগছে সত্যিকারের, প্রচণ্ড খারাপ লাগছে আমার যে পায়রাটাকে আমি বাঁচাতে পারলাম না। তো ভিডিওটা আমি এখানে বন্ধ করে দিয়েছিলাম, দেখে নাও, এই যে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে দেখে নাও কিছুক্ষণ পরেই বন্ধুরা পায়রাটা দেখে নাও মারা গিয়েছে। তো কিছু বুঝতে পারছি না, এই যে লফটে মানে সব পায়রাগুলো দেখছি দেখে নেবো ওর দিকে, মানে ওরা সব বুঝতে পেরেছে নিজের মনের কষ্টটা বা ওদের একটা ফ্যামিলি মেম্বার মারা গিয়েছে। তো এই সব পায়রাই দেখছিল ওকে, আর লফটটা একদম শান্ত হয়ে গিয়েছিলো, তো সব পায়রা চুপচাপ হয়ে গিয়েছিলো। তো আমিও কিছু বলতেও পারছিলাম না তখন, মানে কী করবো বুঝতেও পারছিলাম না। তো এবার কী করা যায়, পায়রাটাকে আমার রেখে দিয়ে আসতে হবে বা মাটি চাপা দিয়ে দিতে হবে। তো আর ভিডিওটা আজকে বেশি বড় করতে পারছি না, কন্টিনিউ করতে পারছি না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, চলো বাই।